ইসলামের জন্য কাজ করার দায়িত্ব কার? উম্মার কল্যাণে কাজ করার দায়িত্ব কার? হ্যাঁ ভাই, কখনো কি ভেবেছেন এই দায়িত্ব আসলে কার ঘাড়ে? অনেকেই মনে করেন এই দায়িত্ব হলো কেবল আলেমদের। আসলে কি তাই? মোটেই না। দিন কেবল আলেমদের জন্য নয়, দিনের প্রতি সবার দায়িত্ব আছে। সবাইকে আপন আপন অবস্থান থেকে নিজ নিজ যোগ্যতা ও সামর্থ্য কাজে লাগিয়ে দিনের কল্যাণে কাজ করতে হবে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তার মেধাকে কাজে লাগিয়ে উম্মার জন্য বিভিন্ন যুগোপযোগী ইসলামী সফটওয়্যার তৈরি করতে পারেন। একজন ওয়েব ডেভেলপার বিভিন্ন দিনই ওয়েবসাইট তৈরি করে উম্মার ইলমি ও বুদ্ধিবৃত্তিক বিকাশে অবদান রাখতে পারেন। একজন মিডিয়া কর্মী সঠিক ও উপকারী তথ্য সরবরাহের মাধ্যমে উম্মাহকে সজাগ রাখতে পারেন। একজন বিজ্ঞানী তার গুরুত্বপূর্ণ আবিষ্কারের মাধ্যমে প্রযুক্তির ময়দানে উম্মাহকে এগিয়ে রাখতে পারেন। একজন শিল্পপতি আর্থিক সহায়তার মাধ্যমে দাওয়া ও জিহাদের কাজকে বেগবান করতে পারেন। একজন সংগঠক মুসলিম যুবকদের সংগঠিত করে তাদেরকে দিনের বৃহত্তর কল্যাণে নিয়োজিত করতে পারেন। একজন লেখক বই লিখে উম্মাহকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিতে পারেন। একজন ডাক্তার যুদ্ধক্ষেত্রে আহত মুজাহিদদের সেবায় এগিয়ে আসতে পারেন। এভাবে আমাদের প্রত্যেকেরই আছে আলাদা দায়িত্ব, আছে দিন কায়েমের জিহাদে অংশ নেবার সুযোগ। আমরা অবশ্যই আমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হব। আপনি আপনার ভাগের দায়িত্বটুকু আদায় করেছেন তো?